আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই টু পিসগুলো আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে আছে কিছু আপনারা পেয়ে যাচ্ছেন কাপ্তান টু পিস কালেকশন, কিছু পাচ্ছেন co-ords set কালেকশন, কিছু খুব সুন্দর সুন্দর বিভিন্ন কটন ফ্যাব্রিকের মধ্যে টু পিস কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন ভেলভেট টু পিস কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো, এগুলো পরে আপনারা বাইরেও বেড়াতে যেতে পারবেন, খুবই সুন্দর। আর এখন উইন্টার সিজনে তো সবাই কম বেশি বেড়াতে যান, তো এই ধরনের একটা dress হলে তার কথাই নেই। খুব সুন্দর মানানসই কিছু dress. সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল আছে, আর পরে অনেক আরাম পাবেন। খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তান টু কোয়ার সেটটা দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা ড্রেসই সত্যি অসাধারণ, ডিজাইনগুলো যেমন কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট। সো একবার হলেও ভিজিট করবেন, হয়তো আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট আমার চ্যানেলে পেয়েও যেতে পারেন। তাই প্লিজ প্লিজ অবশ্যই একটু ঘুরে আসবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রোডাক্টগুলো ছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট দেখতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।